লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা চলাকালীন মুখ্যমন্ত্রীকে অপমানের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র পরিষদ। এদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। অভিযোগ, এসএফআই মুখ্যমন্ত্রী কর্মসূচিকে বানচাল করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং সভা ভঙ্গ করেছে। কিছু সংখ্যক এসএফআই এই ঘটনা ঘটিয়েছে। এর প্রতিবাদে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়, মন্তব্য তৃণমূল ছাত্র পরিষদের অবজারভার মিঠুন বৈশ্যের। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের অবজারভার মিঠুন বৈশ্য সহ অন্যান্যরা।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, নিট যাবে না,
লড়াই লড়াই আটকানো যায়নি, যাবে না, বন্দে মাতরম।
যায়নি, যাবে না। বন্দে।
দেখতে পেলাম কয়েক এসএফআইয়ের বানর বাহিনী তারা গিয়ে সেই প্রোগ্রামকে কিভাবে বানচাল করবে তার প্রচেষ্টা তারা করতে থাকে, কিন্তু যোগ্য জবাব সেখানকার সাধারণ ছাত্রছাত্রী এবং সেখানে উপস্থিত শিক্ষক সমাজ সেখানে দিয়েছেন। আমরা দেখতে পেলাম যে সেখানকার ছাত্রছাত্রীদের বিক্ষোভের ফলে তারা বাইরে বেরিয়ে যেতে বাধ্য হলো। যে যেভাবে বাংলায় বুকে সবসময় একটা ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা এসএফআই করে, এবং আমরা দেখেছি যাদবপুর থেকে প্রেসিডেন্সি বিভিন্ন সময় বিভিন্নভাবে ওনাদের মতবাদ যারা বিশ্বাস করে না তাদের উপর কিভাবে আক্রমণ নেমে আসে। আমরা এর আগেও দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে তার গতিপথ আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত তা পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বমহিমায় উনি ওনার ভাষণ শেষ করে বাংলার গৌরবকে আরও উচ্চ স্তরে নিয়ে গিয়েছে। আমরা লক্ষ্য করেছি বাঙালি হিসাবে আমরা আজকে প্রতিটি কলেজ গেটে এই এসএফআই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি পালন করছি।
মিঠুন, প্রশ্ন ছিল যে বাংলায় এরা শূন্য, অথচ লন্ডনে এরা কি করে সংখ্যা পেল? এই জায়গাটায় কিন্তু একটা প্রশ্ন থাকে।
দেখুন দেখুন লন্ডনে গিয়ে দু চারজন গিয়ে যেখানে যারা স্টুডেন্ট নয়, সেখানকার ফ্যাকাল্টি নয়, তারা যদি গিয়ে সেখানে বিক্ষোভ দেখাতে পারে, কারণ সেই প্রেক্ষাগৃহ এবং সভাগৃহ আমরা জানি যে সকলের জন্য উন্মুক্ত ছিল, সেখানে বাইরের স্টুডেন্ট নিজেরা স্টুডেন্ট না হওয়া সত্ত্বেও বাদরামি করার জন্য তারা যদি যায়, তার উচিত জবাব সেখানকার সাধারণ ছাত্রছাত্রীরা দিয়েছেন, সাধারণ শিক্ষক সমাজ দিয়েছেন।
ওরা যে এসএফআই, তোমরা প্রমাণ পেলে কি?
তারা তাদের এসএফআইয়ের বিভিন্ন হ্যান্ডেলে এবং এসএফআইয়ের বিভিন্ন নেতৃত্ব তারা স্বীকার করেছেন যে তারা তাদের সমর্থক, এবং বিভিন্ন সময় তাদের সাথে বিভিন্ন ছবি তারা পশ্চিমবঙ্গ থাকাকালীন বা তার পরবর্তী সময়ে অনেক ছবি তাদের পাওয়া গিয়েছে।
বিজেপিও তো বলছে তারা করেছে।
বিজেপি কি বলছে জানি না, বিজেপি এবং এসএফআই আমরা জানি একে অপরের পরিপূরক। এরা বিজেপিও হতে পারে, এসএফআইও হতে পারে। এরা বাংলার আলটিমেটলি শত্রু, যারা বাংলাকে ভালো কে হতে দেখতে চায় না।
মুখ্যমন্ত্রীর সাথে যেভাবে ব্যবহার করা হলো একটি বক্তব্য চলাকালীন, কি মনে হচ্ছে এটা কি আগে থেকেই প্ল্যান করা ছিল?
অবশ্যই পূর্ণাঙ্গভাবে প্ল্যান করা, কারণ আমরা জানি যে মুখ্যমন্ত্রীর এই কি বক্তৃতা বক্তৃতা নিয়ে সারা বাংলা নয় সারা ভারতবর্ষব্যাপী একটা উন্মাদনা সৃষ্টি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বামেরা আরও শূন্য থেকে মহাশূন্যের দিকে এগোচ্ছিল এবং বিজেপি কি সারা বাংলাব্যাপী তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছিল। তারা নিজেদের রাজনৈতিকভাবে টিকে থাকতেই এই কর্মসূচি এবং কাজ করার করেছে বলে আমাদের অভিমত।
ভরা মঞ্চতে বিক্ষোভ বিক্ষোভকারীরা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে আপনি যেরকম ভাবে ড্রামা করেন আমরা জানি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এবার কারা ড্রামা করে বাংলার বুকে আমরা জানি, আমরা দেখতে পাই। আমরা প্রতিদিন রাজনীতির আঙ্গিনায় খুললে প্রতিদিন ড্রামাবাজকে একজন গেরুয়া বসন পরে একজন লাল কে ফেটটি ধরে কারা রাস্তার বুকে, বাংলার রাস্তার বুকে ড্রামা করে আমরা সকলে খুব জানি।
দুশো বছরের ইংরেজ শাসনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্লোরিফাই করেছেন, গ্লোরিফাই করেছেন কথাটা বলছি
দেখুন, এটা এক প্রকার আমরা বলতে পারি যে কি আমাদের যে সংবাদ মাধ্যম সেটাকে বিকৃত করে কিছু দেখানোর চেষ্টা করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা পুরো তার বক্তব্যটা শুনলে আপনারা দেখতে পাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার যে আর্কিটেকচারাল যে ডেভেলপমেন্ট সেটার প্রশংসা করেছেন।
ওনার মুখের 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 ভাষা।
সেটার প্রশংসা মানে এই নয় যে কি মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুরো শাসনকালকে কি তিনি বাহবা দিয়েছেন বা করেছেন। একটা কথাকে কেটে যদি সেটা পরিবেশিত হয় সেটা আমরা মনে হয় না তার প্রতিফলন তার কথার মাধ্যমে প্রতিফলন হয়েছে। একটা পার্টকে দেখিয়ে কখনোই এটা জাজ করা যায় না।
আপনার নাম? আপনার নাম পদ।
মিঠুন বৈশ্য, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের অবজারভার।